বিকেলবেলা tea time হলে পরে এরকম একটা স্ন্যাক্স আইটেম থাকলে আর কি লাগে। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আজকে করে নিয়েছি ভেজিটেবল চিকেন পাকোড়া আর হচ্ছে সাথে একটা মেয়োনিজের রেসিপি। তো এখানে হচ্ছে তেল নিয়ে নিয়েছি, ডিম পোচ করে নেব। ডিম পোচে বেশি তেলের প্রয়োজন পড়ে না, কিন্তু যেহেতু আমি মেয়োনিজ করব তেলটা হচ্ছে একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। আর এখানে ডিম পোচটা করে এখানে কোনো লবণ বা অন্য কোনো মশলা দিচ্ছি না, শুধু এমনি নর্মাল ডিম পোচটা করে নিয়েছি। আর এখানে কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি, রসুনটা আমি কাঁচা দিতে চাচ্ছি না। তো এখানে তেল সমেত এই ডিমটা নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর তারপর একটা ব্লেন্ডারের জারে এটাতে দিয়ে দেব। আমি প্রথমে ডিম পোচটা দিয়ে দেব, তারপর এতে একে একে লবণ চিনি ব্যালেন্স করে দিয়ে সামান্য একটু পরিমাণে দেব, চিনিটা একটু পরিমাণে একটু বেশি দেব। আর সাথে দেব গোলমরিচ গুঁড়া দুধ, টমেটো কেচাপ 1 টেবিল চামচ, গুঁড়া দুধ 1 টেবিল চামচ, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। আর এখানে এই বাটার দিয়ে দিয়েছি 1.5 চা চামচ। তো দেওয়ার পর এটাকে ব্লেন্ডারের জারে সুন্দর করে একটা মিহি পেস্ট করে নেব। তো যেহেতু মেয়োনিজ হয়েছে, এর পাশাপাশি তো পাকোড়াটার করতে হবে। পাকোড়ার জন্য আমি এখানে কতগুলো আদা রসুন আর পেঁয়াজ হচ্ছে পেস্ট করে নেব। আর পাশাপাশি চিকেন কিমা, মানে চিকেনের বুকের অংশ, শক্ত মাংসগুলো, এগুলোকেও পেস্ট করে নেব। তো আমি সবগুলো নামিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট সহ নামিয়ে এর মধ্যে দিয়েছি লবণ চিনি ব্যালেন্স করে, আর টমেটো কেচাপ আর একটা ম্যাজিক মশলা দিয়ে তারপরে এখানে আমি বাঁধাকপি কুচি করে রেখেছি, আর হচ্ছে গাজর, পেঁয়াজ আর ধনেপাতা আর কাঁচামরিচ একসাথে সুন্দর করে মেখে নেব। সাথে দেবো একটু বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়া। আপনারা এখানে কর্নফ্লাওয়ার বা হচ্ছে বেসন দিলে দিতেও পারেন। তো এরকম ইফতারের সময় আপনারা এরকম আইটেম করে রাখতে পারেন, যেহেতু শীত চলে যাচ্ছে, বাঁধাকপি গাজরটা অ্যাভেলেবেল পাওয়া যাবে, বাঁধাকপিটা হয়তো এতটা ভালো নাও পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে আপনারা এইভাবে করে এটাকে ফ্রোজেন করে রেখে তারপর হচ্ছে ইফতারের আইটেমে এরকম একটা আইটেম করতেই পারেন। এটা খেতে আসলে খুব দুর্দান্ত হয়। তো আমি এখানে তেলে ভেজে নিচ্ছি, খুব বেশি তেল লাগে না এটা, তবে এর স্টিমটা একটু লো টু হাই করে রাখবো, যেহেতু চিকেন আমার সবজিগুলো সবগুলোই আমার কাঁচা। তো যাই হোক, এটা এমনভাবে হবে যাতে ক্রিস্পি ভাবটাও থাকে, আবার ভেতর থেকে সবটা হয়েও যায়। তো এটা যদি তেলটা বেশি পরিমাণে কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু মানে হাই হিটে থাকে, তাহলে ভেতরটা আপনার হচ্ছে কাঁচা থেকে যাবে, উপরটা কালার হয়ে আসবে। তো এই তো এভাবে একে একে ভেজে নিচ্ছি। আর আমার তেলের কালারটা আমার হচ্ছে যখন আমি এটা ভাজতে যাব ঠিক ওই সময় আমার বাসায় গেস্ট এসেছিলো, তো যার কারণে আমার কড়াইটা পুড়ে গেছিলো। তো তেলের কালারটা এরকম এসেছে, যেহেতু সরিষার তেলে ভেজেছি তাই কালারটা একটু অন্যরকম এসেছে। তো এই তো এখানে এই অবস্থায় আপনারা ফ্রোজেন করে রাখতেই পারেন। তো এই তো আমার কমপ্লিট হয়ে গেল আমার মেয়োনিজ প্লাস হচ্ছে আমার চিকেন ভেজিটেবল পাকোড়া। বিকেলবেলা চায়ের সাথে এরকম একটা মুখরোচক টিফিন হলে আসলে আর কি লাগে। বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, আবার অতিথি আপ্যায়নও এটা দুর্দান্ত একটা জায়গা করে রাখবে। আবার এমনিতেও আপনি সাইড ডিশ হিসাবে লাঞ্চের মধ্যেও দিতে পারেন। তো এই তো এভাবে করে রেখে আপনারা স্টোর করেও খেতে পারবেন, আবার হচ্ছে গরম গরম ভেজে সাথে সাথেও খেতে পারবেন। বাচ্চাদের মানে এইরকম খাবার হলে বিকেলবেলা আর কোনো তাদের বায়না থাকে না যে আর কিছু লাগে না তাদের। তো আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর এরকম সহজ রান্না পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। টাটা!